আসসালামু আলাইকুম, SHOVA VLOG-এ সবাইকে স্বাগতম। আজ চলে আসছি আমি পাবনা জুবলি ট্যাঙ্কে। এইটা হচ্ছে পাবনা জুবলি ট্যাঙ্ক। এখানে সবাই ঘুরতে আসে। যাদের ডায়াবেটিস আছে তারা ঘুরতে আসে, হাঁটতে আসে। এটা একটা বিনোদন পার্ক, ফ্যামিলি নিয়ে সবাই ঘুরতে আসে। দেখতে পাচ্ছেন এখানে সবাই হাঁটাহাঁটি করছে। এই পুকুরটার চার সাইড দিয়ে রোড আছে, রোড দিয়ে সবাই হাঁটাহাঁটি করে। মাঝখানে পুকুর, পাশে বসার জায়গা করা আছে, এখানে বসে থাকা যায়, অনেকে রেস্ট নেয়, সময় কাটায়। এখানে আমরা হাঁটতে আসি, যাদের ডায়াবেটিস আছে তারা প্রতিদিন এখানে হাঁটতে আসে। এখানে সারা বছরই সবাই হাঁটতে আসে, তবে ঈদের সময় এখানে ফ্যামিলি নিয়ে সবাই ঘুরতে আসে। বিকেলবেলা পানিগুলা দেখতে অনেক সুন্দর লাগছে। দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর, চতুর্থ সাইড দিয়ে গাছ লাগানো আছে, সুন্দর একটা পরিবেশ। পাশে আছে বুলবুল কলেজ, কলেজের ছেলে মেয়েরা এখানে ঘুরতে আসে। এটা একটা পুরাতন বিল্ডিং। এখানে সানেবাদা ঘাট আছে, এখানে সবাই গোসল করে। এটা হচ্ছে একটা বট গাছ, পুরাতন বট গাছ। গাছটা দেখতে অনেক সুন্দরই লাগে। দেখতে পাচ্ছেন এখানে সবাই হাঁটাহাঁটি করছে। জায়গাটা দুই সাইড দিয়ে কি সুন্দর লাগছে। পুকুরের পানিগুলাও নীল সুন্দর দেখাচ্ছে। বিকেলবেলার পরিবেশটা অনেক সুন্দর লাগছে দেখতে। বিকেলের সূর্য এসে পানিতে পড়ছে, পানিগুলা সুন্দর দেখাচ্ছে, গাছগুলাও দেখতে অনেক সুন্দর লাগছে। ঈদের সময় চার সাইড দিয়ে লাইটিং করা হয়। এটা একটা বিনোদন পার্ক।
এটা একটা গেট, এর তিন সাইড দিয়ে গেট আছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।